ইমরান ভাই, ভর্তি ফিস কি দিয়েছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমারটা এই যে দিয়েছি।
ফিস দেওয়া লাগছে?
হ্যাঁ, তোমারটা দাও নি?
আমি তো আমাদের দিতারই নাই ভাই, একটু সমস্যা আছে, দিতারই নাই। তা আমি তো এই আজকেই বড় ভাইকে যাই কইতে হইব, ভর্তি ফিস দিয়ে দেবো, নাহলে তো আবার পরীক্ষা দিতে দিব না।
ও হ্যালো, লও যাই।
চলো।
বিলাল ভাই, আপনি যান, ওই খেতটার কাজটা ক্লিয়ার করে আমি গাড়িতে যাই গা,
ও ভাই, কি
এ বড় ভাই, এ বড় ভাই,
আপনি যান, ঠিক আছে?
কি হয়েছে, কি কও?
জাকির ডাকে আবার।
আপনারা যে যান গা, আমার ফিসের কথা আপনারা আমি রাত্রে কইছি না, এই টাকা দিবেন না?
দেখ সব ভাইয়ের পরীক্ষার ফিস দিমু, রাত্রে কইছে নাই মনে টা তো খরচ করে আলাইছি আমি না হোক।
এই আমাদের কইছেন
ফিসের টাকা দেন, নাহলে তো আমি কলেজে আমি তো পরীক্ষা দিতে পারব না, তো পরীক্ষা তুমি ভর্তি বাতিল করে দিব আমার।
কয়টা তোমার ফিস? কয়টা?
3200।
আবার কয় কি টাকা কয়টা জানে আছে দিয়ে দিই।
আপনারা আমি কইছি না বড় ভাই,
তা আপনি আমার কইবেন না একটা বার?
আরে আমার তো মনেই নাই, কারণ কি আর তো পরে দিমা হানে।
ফ্রি দেওয়ার ডেট শেষ কবে?
ডেট তো কালকে ডেট শেষ, আজকেই দেওয়া লাগে।
তাই তো যাক, তো কালকাই দিমা হানে, অন্তত টাকা পয়সা ঝামেলায় আছি।
নাহলে
না থাক, আমার দ্বারা আছে, আমি দিয়া দিই।
হ্যাঁ,
আমি অন্য একটা কাজে রাখছিলাম টাকাটা, দিয়া দিই, ওই কাজ পরে করো, মানে আগে বাইরে মানুষ করি।
আরে অশান্তি রে, আমারে কইছে রাইতে, আমার মনে নাই,
চলো
মাইজা বাইরে কইলে আমি বাইরে যেতাম, আমি আপনাদের কইছি, আপনি মনে করেন গুরুত্বই দেন না আমার কথা।
আমার দাদা কয়ই নাই ভাই,
আমার তো খেয়ালই নাই তোমার কথা।
যাক ঠিক আছে,
ঠিক আছে? আরে
মাথার ভিতর টেনশন থাকলে বোর
তাই
যাও,
জ্বালা, তোমরা তো ছোট বোঝবা করতো।
ঠিক আছে ভাই, তাই আমি যাই।
গাড়ি ভাড়া আছে না?
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা আছে, গাড়ি ভাড়া দিছিলেন, আছে, হ্যাঁ আছে।
তা যাও যাও,
যাক, আমার মান সম্মান টেকলো, আমি আজকে না দিলে আমার বন্ধু বান্ধব আমার কি কইতো।
ঠিক মতো একটু পড়ালেখা করো মন দিয়ে,
বুঝাই দেন, বুঝাই দেন, এই বন্ধু বান্ধবের লগে খালি
আচ্ছা তাই আপনারা যান।
ঠিক আছে? আর বন্ধু বান্ধব লাগে আড্ডা একটু কম দিও।
আড্ডা দেয় যায়,
আচ্ছা ঠিক আছে ভাই।
টাকা চাইছো নগদ 3200 টাকা দিয়ে দিই, টাকা কাম করতে কি কষ্ট লাগে এটা কিন্তু বোঝো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটু সুন্দরভাবে পড়ালেখা করেন,
আরে আপনারাও সুখে থাকবেন, আমি পড়াশোনা শেষ করলে আপনাকে আমি পায়ের উপরে পা তুলে রাখুন, সমস্যা নাই।
হ্যাঁ একটু সুন্দরভাবে পড়ালেখা করো, যাও।
ঠিক আছে
খালি আড্ডা দেয়, বুঝলেন? ভালো করার লেগে এত চেষ্টা করি, খালি আড্ডা দেয়।
কি করবেন, ছোট ভাই তো, ছোট ভাই কি করবেন, কিছু করার আছে? পড়ালেখা করে তো একটু মানুষ করলেন না, আমারও পড়তে দিলেন না। আর ছোট ভাইটা তো একটু পড়ালেখা করাই দইব।
কি আর কোন তাই দেখি যে কি অবস্থা হয়, খালি আড্ডা বাড্ডা দিয়ে তো নষ্ট হইতাছে। তো এই করেন।
টাকা ছিল 3200 টাকা ছিল সব।
দোস্ত, আমার তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি আল্লাহর রহমতে, ভালো একটা সাবজেক্টও পাইছি এবং দুই তিনটা স্টুডেন্ট পাইছি যাদেরকে পড়াইমু, পড়াই মনে করো আমার খরচ অনেক হয়ে যাবো গা।
হুম।
আর আল্লাহ দিলে পড়াশোনা যদি শেষ করতে পারি, আল্লাহ ভালো একটা পর্যায়ে যাইমু ইনশাআল্লাহ। দোয়া করবা দোস্ত।
যাক, ভালো হয়েছে, ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা ইয়া পাইছো, চান্স পাইছো। যাক, তোমার বড় ভাইকে একটু খেয়াল রাখো, অনেক পরিশ্রম করে।
পরিশ্রম করে কথা ঠিকই, কিন্তু পরিশ্রম তো আমার লেখা করে না, এটা হ্যাগর লেখা করে। তার কারণ হয়েছে আব্বাই কয়ে গেছে যে আমার ছোট পোলারে ভালো একটা পর্যায়ে নিবি, তোরা ভালো সুন্দরভাবে পড়াশোনা করাবি, হ্যাঁ সেই দায়িত্ব পালন করতেছে। মানে আমি পড়াশোনা করছি আমার কেরিয়ারে, আমি নিজে সুন্দর করে পড়ছি দেখে আজকে এই পর্যায়ে কিন্তু আইসি দোস্ত।
না দোস্ত, এটা কথা ভুল কইছো। তোমার বাপে কয়া গেছে, কিন্তু হেরা তো পরিশ্রম করতেছে। এটা তুমি দেখো, মিলায় দেখো, তোমার বাপে কই আর তোমার বড় ভাইরা কই, সেদিকেও তো মিলাইবা।
আসলে দোস্ত হিসাব হয়েছে কি, বড় ভাই, হ্যাঁ, বড় ভাইরা তো সবসময় দায়িত্ব পালন করেই, কিন্তু হ্যাঁ গো দায়িত্ব তারা পালন করছে, আমার পড়ালেখা করাইছে, আমি পড়াশোনা করছি দেখেই তো আমি এই পর্যায়ে আইছি, নাহলে কি আইতে পারতাম
না দোস্ত, তবু এখানে কথা আছে, হেরা তো- ইয়া তোমার হেরা দায়িত্ব আছে ঠিক আছে, তবু তো তুমি হ্যাগো মিনি একটু চাইবা, হ্যাগো একটু ই দিবা, একটু আসান দিও, একটু লগে সঙ্গে থাকবা, পড়ো তুমি তোমারে তো।
দেখ আল্লাহ ভরসা, ইনশাল্লাহ দেখি আমি কোন পর্যায়ে যাইতে পারি। অবশ্যই হ্যাঁ লেগে খেয়াল রাখুন, খেয়াল তো রাখতে হইব, যেহেতু বড় ভাই বেরাদার।
হ্যাঁ, খেয়াল রাখো দোস্ত, না হলে।
আচ্ছা ঠিক আছে চলো। হয়ে গেছে, টাকার কথা বলছে 10 লাখ টাকা লাগবো। এখন ফোন দিব কার কাছে? বড় ভাইয়ের কাছে দিব না ছোট ভাইয়ের কাছে দিলে ভালো হয়? বড় ভাইয়ের কাছে দিলে তো একটু খিটখিট করে, মেজো ভাইয়ের কাছে দিলেই ভালো হবে, কারণ মেজো ভাই আমার বলার আগে টাকা পয়সা দিয়া দেয় আর সবকিছু হেই করে। হ্যার কাছে ফোন দেই, দেখি কে সে কি বলে। আসসালামু আলাইকুম মেজো ভাই। হ্যাঁ ভাই, আমি ভাই একটা চাকরির জন্য কথাবার্তা চলতেছে, সেখানে বলছে 10 লাখ টাকা লাগবো আর কি মিষ্টি খাইতে, কারণ ওই টাকাটা যদি দেই তাহলে আমার চাকরিটা হয়ে যায়। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, চাকরিটা হয়ে যায়। চাকরিটা হয়ে গেলে আল্লাহ দিলে আপনি গো ভাই আর আর খেত খামারে কাজ করতে হইব না, আপনারা পায়ের উপরে পা তুলে খাইবেন। ঠিক আছে ভাই, তা আমি আমি আগামীকালই বাড়িতে আসতেছি, আপনারা টাকা রেডি রেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আশ্বাস দিছে, আমি কালকে বাড়ি যাবো, যা টাকাটা নিয়ে আসুন।
ছোট ভাই ফোন দিল, যে কি অবস্থা, গাড়িটা সাইড করে একটু কথা কই। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছো নি? চাকরি হয়েছে, যাক ভালো কথা তো, শুনে খুশি হইলাম। কিছু টাকা পয়সা লাগবো? কয় টাকা লাগবো? 10 লাখ? এটা কেমন কথা কও ভাই? তোমার পড়ালেখা করাইতে আমার অনেক কষ্ট হয়েছে, বড় ভাই ঠিক মতো টাকা পয়সা দেয় না, যে হোক আমি গাড়ি করে চালায় তোমারে কোনো রকম ভাবে একটু পড়াইতাছি, পড়ালেখা শেষ করলা, 10 লাখ টাকা লাগবো। আচ্ছা তুমি বাড়িতে আহো দিয়ে আমি দেখি কি অবস্থা হয়। আচ্ছা ছোট ভাই 10 লাখ টাকা লাগবো, এখন 10 লাখ টাকা কই পাই আমি এই মুহূর্তে? টেনশনের বিষয় না। হয়তো বেচলে গাড়িটা এক দেড় লাখ, 1.5 লাখ টাকা বেচতারে, বিয়ে পর তো 8.5 লাখ টাকা। বড় ভাই লাগে যাই, বড় ভাই লাগে একটু আলাপচারি কইরা দেই গা কি অবস্থা, নালে পিস দা জমিন বেচলাম 10 করা কি আর করার আছে। ছোট ভাই তো একটা চাকরি বাকরি দিতে হইব না। ঠিক।
ফোন টোন দিছিল?
হ্যাঁ?
জাকির ফোন টোন দিছিল?
না, আমার কাছে তো কোনো ফোন টোন দেয় নাই। কি অবস্থা, কিছু হয়েছে টইছে নি?
আমার ফোন দিছিল, দেশে আইতাছে, দেশে আইতাছে, একটা টেনশন মাথায় ঢুকে গেল তো।
কে সমস্যা কি আবার?
পড়ালেখা তো শেষ, কষ্ট করে তো পড়ালেখা করাইলাম। এই
ছোট ভাই পাইতে হবে ভালো কথা, হ্যাঁ আবার পড়ালেখা শেষ শুন না খুশির বিষয়।
আমার চাকরি করতে বল 10 লাখ টাকা লাগবে, 10 লাখ।
ইয়া কও কি,
আমি কি করুম কন্দি, এটা টেনশনের বিষয় না। আমি কি করি, গাড়িটা বেশ চালাই,
তোমার গাড়ি ব্যস্ত তো হইতাছে না, তুমি কি আর বা
গাড়ি 1-1.5 লাখ টাকা যা বেচতারি বেশ চালাই।
একটা কাজ করো, গাড়ি তো যা বেচো ব্যস্ত হইব 1-1.5 লাখ, এবারে
আর তুই যা ওই জমিনটা আছে, জমিনটা বেশ চালাই।
ওই নামা দিয়া হন্দা দুই করা সাইরা দে,
দুই টাকা বেচলি কইব, ওই যে 7-8 টাকা জমিন বেচতে হইব। জমিনের দাম কি বেশি না, 1 লাখ টাকা করা।
তবে হন্দা ওটু নামার ওটু বেশ চালাই পুরা ডুই
ওই যে 8 করা আছে, ওটা বেশ চালাই পুরা রু।
থাক। মানে কই ভাই ক তোকে লইয়া
হে জাকির জাকির চাকরি বাকরি করতে আছে, জাকির এক ব্যবস্থা করবোই। জাকির কে আমাকে হালাইয়া দিব ছোট ভাই।
নে, তোরা ছোট ভাই তোমরা কইতাছ আমি কি আরম
তো আগে গাড়িটা বেশি দেই, জুয়েল গাড়ির কথা কইছিল।
ওই যে জুয়েল ওই গ্রামের।
হ্যাঁ হ্যাঁ, জুয়েলটা একটা ফোন দিয়া দেখি দিয়ে আহেনি।
আচ্ছা দেও দেও দি দেখি।
কি খবর বিল্লাল ভাই?
হ্যাঁ জুয়েল, তোমার এই তো ফোন দেওয়া ছিলাম ভাই,
কি ভাই, এনে দুই ভাই মিললে কি করতেছে?
শোনো ভাই ভালো আছো নি?
ওই গাড়িটা বেশ চালাই।
আলহামদুলিল্লাহ।
তো তোমার কাছে যাওয়া ধরছিলাম, সমাচার আইলো ওই যে ছোট ভাই জাকির, শুনছা?
কি সমাজে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো, ওই ঢাকা যাওয়ার আগে পরিচয়।
ছোট ভাই আমাকে চেনো রে? এখন আর হ্যাঁ হ্যাঁ পড়ালেখা করছি, বাপ মরিয়া গেছে, অনেক কষ্ট করছি, ওর লিয়া পড়ালেখা আগাইছি, এখন একটা ভালো একটা চাকরি পাইছে বলে।
হ্যাঁ,
এখন কইতাছে ভাই আমি চাকরিটা ধরতে হলে আমার 10 লাখ টাকা লাগবে। এখন যুগটা তো বোঝই, ঘুষ ছাড়া চাকরি হয় না।
ও মিষ্টি খাওয়ার জন্য
হ্যাঁ ওই গেলেই মিষ্টি মানে খরচ চায়, মানে আমরা যে গরিব এত হ্যাঁ জান না।
সারা জানতো না।
এখন চিন্তা ভাবনা করছি ওই যে গাড়িটা আছে না, ওই গাড়িটা কইছি বেশ চালাম তোমার কাছে, এখন তুমি কি রাখতে রাখতে পারবা নি?
হ্যাঁ হ্যাঁ, ওই
তোমার তো টাকা পয়সা আল্লাহ কম দেয়নি
দেখি আপনি যৎকালে ঠেকায় পড়ছেন।
ওই যে গাড়ি দেখছিলাম না, ওইটাই গাড়ি 120 কিলো গ্যারান্টি।
120 কিলো চলে।
হ্যাঁ,
ও তাহলে এখন কিরকম দাম চাইতেছে কিরকম?
দাম চাইলে তো এক খান, আপনি দাম চাইন, আপনি কি দাম চাইতে পারবেন ঠিক মতো?
মানে
আপনি তো ওই লাইনে বোঝেন না। আমি দাম কয়া দিই,
তা না তা তুমি কও,
দুই ভাই
2,10,000 টাকা দিবেন।
এটা একটা কথা কইলা, তোমরা ঠেকের উপরে আসো, আবার দামও চাইতেছো হাই দাম। আমার তো এখন গাড়ি লাগবো না।
আমি গাড়ি বেচার লোকের অভাব নেই, কয় টাকা দিবেন? দাম নাই গাড়ির।
ওখান দেখো গাড়িটা একটু দেখলে ভালো হইতো, কিন্তু
কে তুমি তো কালকেও আমার গাড়িটা দেখলা,
তুমি তো গাড়ি দেখো সব সময় চেনো, গাড়ি চেনছাও।
কালকে দিয়ে ইয়ে নামাই দিয়ে এলাম সদরে।
ঠিক আছে। তো এখন তোমরা দাম চাইছো, এখন আমি 1,30,000 কমে দিতে পারব দেখো।
না রে ভাই, এখন বহুত মূলাইতাছে এখন বেশি। গাড়ির দাম 1,80,000 টাকা নিবা তুমি?
না ভাই, তোমরা যে দরাদরি করতেছো, এই দরাদরিতে গাড়ি কেনা যায় না।
না
আর মনে করো আমার গাড়ি লাগতেছে না, আমি তোমার ওই সময় কইছিলাম।
এ চুপ থাক, নাহলে 20,000 ঠকুম। তুমি কয়টা দিবা কও, একদম করে লইয়া যাও। আমার ছোট ভাই চাকরির টাকার দরকার, টাকা লাগবে, তুমি একদম কও।
কারণ বিল্লাল ভাই অত কিছু বুঝে না ভাই, টাকা আমি 1.5 লাখ দেবো, দেন যদি হয় তাহলে দেন, আর নাহলে আমি যাই ভাই, আমার কাজ আছে।
তো ওই টাকা কোন সময় দিবা?
টাকা এখন আপনি যদি দেন তাহলে বিকালে বাড়িতে যাই, আমি একটা কাজে যাইতেছি তো, ঠিক আছে?
আচ্ছা তা বিকালে আমরা আইতাছি।
আর গাড়িটা লয় করে লয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাই।
আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকে।
ঠিক আছে। আর ওই
1.5 লাখ টাকা গাড়িটা বেশি চালাইলেন,
কি আর মানে এখন ছোট ভাই টাকা লাগবো, এই করে লাভ নেই, ইমার্জেন্সি টাকা লাগবো।
মাধ্যমে কত কাস্টমার আছে
ল তো ওটা বেশি আই গা, কাস্টমার দেয় কি কয়।
এখন?
হ্যাঁ তাহলে
টাকা তো জমিন বেচলাম, এখন তো জমিন বেচলাম, গাড়ি বেচলাম, জনগণটা তো হুনন যাবো না পাবলিকে, কারণ এমনি যায় ঝামেলা।
না না, টাকাটা ঘরে নিয়ে আলমারিতে রাখতে দেখা
আচ্ছা আচ্ছা ল ঘরে যাই।
বড় ভাই,
যাকে দেয়া করছে
কি খবর আইসাওনি?
এই তো হ্যাঁ ভাই আইছি তো,
আরে এখন তো ওই যে ওই গাড়ি বেচছি, জমিন
টাকা সব রেডি।
তা রেডি রাখছে।
বেচছি, হ্যাঁ অনেক টাকা রেডি। এই নাও তুমি আগে নিয়ে কাম হারো।
হ্যাঁ ভাই আমি আজকে আর দেরি করতাম না, বইতাম না, আমার জরুরি যা জমা দিতে হইব।
আচ্ছা তো যাও, তোমার দোয়া করি তুমি যা ভালো
আচ্ছা তো যাও,
তাহলে তাহলে আমি এবার
থাকো।
ফোনে যোগাযোগ করো, ফোন দিও।
বইতাম না। আচ্ছা ফোনে কথা কইলাম।
আজ ঢাকা হালাগা আমার, তা আমার ফোন দিয়ে আমি ঢাকা আমার নিয়ে,
আচ্ছা ভালো মন্দ জানাইও।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা
ঠিক আছে?
যাই ভাই।
আচ্ছা যাও তা যাও।
আচ্ছা যাই, ঠিক আছে।
আজ যদি এই ওর যদি অবস্থা ভালো হয় তা ঢাকা আমি গেলাম, সমস্যা কি? জাকিরের কোনো খোঁজ খবর আছে? 2 বছর হয়ে গেল গা, ওর ফোনও বন্ধ, কোনো যোগাযোগ নাই, দেশেও হয় না। আজকাল ঢাকার তো কোনো ঠিকানাই দিল না।
এখন বিষয়ে কি হলো, আমি তো চিন্তা ভাবনা করছি ছোট ভাইরে মানুষ করুম, আমরা ছোট ভাইরে মানুষ করছি যাই হোক। এখন 2 বছর খোঁজ খবর নাই, লয় না, এখন কি কোন হালে আছে কি আছে এই জানে আল্লাহ জানে, কইতারি না, কি আর কও।
ফোন আইসে দেখাল, এটা আননোন নাম্বার।
দেহ দি
আসসালামু আলাইকুম জাকির ভাই, কথা তোমার মনে আছে? 2 বছর পর এই যে টাকা দিলাম, হ্যাঁ 2 বছর পর এই যে 2 বছর আগে টাকাটা নিলা 10 লাখ।
জাকির ফোন দিছে, জাকির। ও
যাক, টাকার কোনো বিষয় না, তোমার পড়ালেখা করা মানুষ তো যেটাও বিষয় না। তুমি একটা চাকরি পাইছো, বাইকো তো একটা খোঁজ খবর নিবা, তুমি টাকা দাও বা না দাও, বাইকো বাইটা তো আর কম কামায় না, বাইকো তো একটা খোঁজ খবর নিবা, বাইটা ভালো আছে না খারাপ আছে। তুমি টাকা পাঠাও বা বাড়ি করুম, আচ্ছা পাঠাও, সুন্দর কথা। আচ্ছা টাকা পাঠাও, তোমার লাগে ইট মিট কিনা বাড়ি করি, আমরা 3 ভাই এক লগে থাকুম বিল্ডিং এর নিচে। আচ্ছা ঠিক আছে,
হিসাব স্যার হিসাব দেওয়ান যাইব।
হ্যাঁ হিসাব দেওয়া যাবে, তোমার টাকা কি আমরা 2 ভাই মাইরা খাইনি মিয়া? রাহো।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাই, 2 বছর যোগাযোগ করতারই নাই, অনেক চাপে আসলাম, প্রেশারে ছিলাম তো, নতুন নতুন চাকরি করছি।
এই করেন কালকে সকালে না
আল্লাহ দিলে ভাই কোনো টেনশন নাই, মালদার হয়ে গেছি, কোনো টেনশন নাই। আমি কিছু টাকা পাঠাচ্ছি, এই টাকা দিয়ে আমরা দুই ভাই সুন্দর করে গদরুদ দিবেন।
পরে ফোন মানে
হ্যাঁ আমি টাকা পাঠাইতেছি, আর আমি কিন্তু পাই টু পাই টাকার হিসাব নিব, জানি একটা টাকা আমার নষ্ট না হয়, ঠিক আছে?
হ্যাঁ শুটিং
আমি টাকা পাঠাইতেছি, আপনারা সুন্দর করে ঘর দেন, আমি ঘর দেওয়া হইলে আমি চলে আসবো। ওকে ঠিক আছে।
মিস্ত্রি আহে নাই না?
গরমে তো মিস্ত্রি আনে কি পরিশ্রম করতেছি জানো?
হ্যালো, ফোন দিল কেনা
দাও দাও ফোন দিছে।
ভাই?
কই আছেন ভাই?
এই যে ভাই আপনার কাজে চলতেছে ভাই, আপনার কাজটাই চলতেছে, এই যে বাড়ির কাজটা
এখন জাকির আইতাছে, ভালো কথা, বাড়ি ঘর তো টাকা পয়সা দিছে ভাই, ক্লিয়ার করি হালাইলাম।
ক্লিয়ার করে লাইলাম।
এখন আইতাছে, আনতে যাওয়া ঠাওয়া লাগবো নি?
আমারও কিন্তু 2 লাখ টাকা হারকছে এর ভিতর।
তুমি তো 2 লাখ কও, আন্দাজ 8 করে বেশ চালাইছি।
হে এত গেছে, হে পর তো 2 লাখ টাকা দিলাম কাম কাজ কইরা, দুই ভাই মিল্লা জিল্লা দিলাম তো, ও তো আর সেটা বুঝলো না।
নে এখন কি আর বা ও টাকা পয়সা দিছে, এখন আমার দেওয়া হিসাব কিতাব লইয়া কোন ঝামেলা করে।
তা হোক দেখি কোনো খোঁজ খবর আছে না। জাকির আমাকে ছোট ভাই না, জাকির হিসাব কিতাব করবো না।
তুমি তো কও ছোট ভাই, আজকাল ছোট ভিতর কোনো বিবেক নাই। ওই যে জাকির আয়া বসছে,
ওই জাকির হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছো?
কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা তোমার?
এই তো ভালো, ভালো আছো?
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ইয়ো ইয়ো চিং।
কিন্তু পুরাই
এমন নে কথা কাকা, বাপ সাপ কি তোমার?
বড় ভাই, আমি তো বড় একটা ম্যানেজার পোস্টে চাকরি করি এখন, বুঝছেন? এখন তো ভাবি অন্যরকম।
তুমি ছোট ভাই ম্যানেজার
আর
যাক ভালো, ম্যানেজার পোস্টে চাকরি করে ভালো। এই যে দেখো ঘরটা পছন্দ হয়েছে নি?
না সুন্দরী হয়েছে, হিসাবটা নিতে হইব, হিসাব তো নেই নাই।
তুমি টাকা দিছো, তুমি টাকা দিও, তুমি টাকা দিছো 13 লাখ টাকা, খরচ দিছো 15 লাখ।
এটা আমি হিসাব নিবা আনি, by the boy, no problem. এটা হিসাব নিবো, হিসাব নিয়ে যদি 10 টাকা পাওয়া যায় দিয়ে দিব, সমস্যা নাই।
তুমি আমাকে লাগে ইংলিশ কও কা, বাংলায় কও। তুমি আমাকে ভাই না, তুমি তো আমাকে লাগে ইংলিশ কও তো,
ওই শহরে থাকি তো, শহরের লগে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
তাহলে কি আমাকে লাগে ইংলিশ কইবা তুমি?
ও নো, ইংলিশ তো তোমরা জানো না, আমি মনেই নেই যে তোমরা ইংলিশ পারো না। কোথায় বললাম আমি, এরা আমার ভাই।
দেখছেন কারে পড়া লেখা মানুষ করাইছেন, কারে জমিন
এদিক।
কইম না।
আমি অনেক পরিশ্রম করে আইছি, অনেক রেস্ট নিমু, আপনারা যান, আপনারা ওই ঘরে যায় আপনারা একটু রেস্ট নেন, আমি একটু বাসায় রেস্ট নিই।
কোন করে যাও?
কেন বাবা যেই ঘরে রেখে গেছে সেই ঘরে আপনারা যাবেন? এই ঘর তো আমার টাকা দিয়ে আমার দেওয়া ঘর, এবারে তো আমার টাকার ঘর, আমি থাকবো এখানে, আপনারা সেখানে যা থাকেন, সমস্যা নাই, পরে হিসাব নেই।
এই যে বাড়ি উঠাইলাম তোমাকে চাকরি লইতে কিন্তু আমার গাড়ি বেচা টাকা দিছি, বা জমিন বেচা টাকা দিছি।
দিয়েছেন বড় ভাই দায়িত্ব পালন করছেন, এটা তো সবাই করে থাকে, সবার বড় ভাই এটা করে, সেটাই করছিলাম।
জাকির এখন বেশি শিক্ষিত হয়ে গেছে গা, এখন কথা কয় সব উল্টা পাল্টা।
ওর লাগে তো আমার কথাই হাজে না, কি করবো?
আচ্ছা ভাই অন শোনেন, আপনারা যান, আমি একটু রেস্ট নিই, আমার রেস্টের টাইম হন, বুঝছেন? আমার রেস্ট নিতে হবে। আমার কিছু শহরের কিছু বন্ধু বান্ধবরা বলছি ওরাও আসতে পারে, তা ওরা আসলে আপনাদেরকে এই অবস্থা দেখলে কি মনে করবো?
চলো আমরা যাই গা, ও শান্তি লয়ে থাক।
যান আপনারা যান, আর পরে কিন্তু হিসাব নেবো, ঠিক আছে?
আর
আচ্ছা
এই ভাই পরিচয় দিয়েন না, কইলাম বারবার বারবার করলাম দিয়েন না দিয়েন না, আপনি মনে করেন আপনার লেগে আর পারলাম না, ও টাকা পাঠাইবো ঘর দিয়ে, এটা দেই এটা দেই।
লও চলো, ও শান্তি তাই থাক আমার।
আমাদের সমাজে স্বার্থবাদী ভাইয়ের সংখ্যাই বেশি।